একদিন আদম আলাইহিসসালাম একা একা জান্নাতে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি সেখানে নিজের একাকিত্ব অনুভব করছিলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তন্দ্রাচ্ছন্ন করলেন। আদম আলাইহিসসালামকে তন্দ্রাচ্ছন্ন করার পর তার বাম পাঁজর থেকে একটি হাড় নেওয়া হলো আর সেই স্থানে গোশত সংযোজন করা হলো। তখনও আদম ঘুমিয়েছিলেন। তখন হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করা হলো এবং তাকে যথাযথ রূপ দান করা হলো যেন আদম তার কাছ থেকে পরিতৃপ্ত থাকেন। যখন তন্দ্রাচ্ছন্নতা কাটল এবং নিদ্রা থেকে জাগ্রত হলেন, তখন হাওয়াকে তার পাশে বসা দেখলেন। তিনি তাকে প্রশ্ন করলেন, তুমি কে? হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি একজন নারী। আদম আলাইহিসসালাম বললেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? হাওয়া আলাইহিসসালাম বললেন, যাতে তুমি আমার কাছে প্রশান্তি লাভ করো। তখন ফেরেশতাগণ জিজ্ঞেস করলেন, হে আদম, এর নাম কি? আদম বললেন, হাওয়া। তারা বলল, তাকে হাওয়া কেন নাম দেয়া হলো? তিনি বললেন, কেননা তাকে জীবিত বস্তু থেকে সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে তোমাদের ইচ্ছানুযায়ী, এবং ওই গাছটির নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে বসবাস করা শুরু করলেন। অতঃপর শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল তাদের লজ্জাস্থান প্রকাশ করার জন্য, যা তাদের পরস্পরের নিকট গোপন রাখা হয়েছিল, আর বলল, তোমাদেরকে তোমাদের রব এই গাছের নিকটবর্তী হতে যে নিষেধ করেছেন তার কারণ এছাড়া আর কিছুই নয় যে নিকটবর্তী হলে তোমরা দুজন ফেরেশতা হয়ে যাবে কিংবা জান্নাতে স্থায়ী হয়ে যাবে। আর সে তাদের নিকট শপথ করল যে নিশ্চয়ই আমি তোমাদের উভয়ের জন্য কল্যাণকামীদের একজন। অতঃপর শয়তান তাদের উভয়কে বিভ্রান্ত করল। যখন তারা সেই নিষিদ্ধ গাছের ফলের স্বাদ গ্রহণ করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা বাগানের বৃক্ষপত্র দ্বারা নিজেদেরকে আবৃত করতে লাগল। তাদের প্রতিপালক মহান আল্লাহ তাআলা তাদেরকে সম্বোধন করে বললেন, আমি কি এই বৃক্ষ সম্পর্কে তোমাদেরকে নিষেধ করিনি এবং বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করে ফেলেছি। যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো আর দয়া না করো, তাহলে আমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মহান আল্লাহ বললেন, তোমরা একে অন্যের শত্রুরূপে এখান থেকে নেমে যাও। তোমাদের জন্য পৃথিবীতে বাসস্থান রয়েছে। একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সেখানে জীবন ধারণের উপযোগী সামগ্রীর ব্যবস্থা রাখা হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা আরও বললেন, সেই পৃথিবীতেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু সংঘটিত হবে এবং সেখান হতেই তোমাদেরকে পুনরুত্থিত করা হবে।
অতঃপর মহান আল্লাহ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে নামিয়ে দেন এবং মানবজাতির সূচনা করেন। ইবলিস শয়তান যেখানে নিজের ভুলের উপর অটল থেকে মহান আল্লাহর সাথে প্রতিশোধপরায়ণ আচরণ করে, সেখানে মানুষ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ক্ষমা প্রার্থনার মাধ্যমে মহান আল্লাহর কাছে মাথা নত করেন। আর এটাই হচ্ছে মানুষ আর শয়তানের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য।
ধারাবাহিক পর্ব পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।